হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে শনিবার, এখন এখানে টাইম বেলা 10টার মতো। দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়েছি বলতে সেদিকে সবজিটা বসিয়েছি আর এই ভাতটা বসালাম। সবজিটা বলতে সিম, ফ্ল্যাট বিন যেগুলো সেইগুলো, আর বেগুন, কুমড়ো এগুলো দিয়ে আর কি পাঁচ মিশালি তরকারি বলতে পারেন। আর একটু দই চিকেন বানাবো। দই চিকেন বানাবো বলে শিয়ার পাপাকে একটু চিকেনটা কেটে দিতে বললাম। তবে এই সবজির সাথে দই চিকেনটা ভালো যায় না, তবে আগে সবজিটা বানিয়ে নিয়েছি, তারপরে মনে হলো একটু দই চিকেন বানাই। চিকেনটা কাটা হয়ে ধোয়াও হয়ে গিয়েছে। এবার যা যা লাগে এগুলো মাখিয়ে ম্যারিনেট করে নিই। ওই লবণ, আদা, রসুন, গোলমরিচ আর একটু কাশ্মীরি লঙ্কা। আর কাশ্মীরি লঙ্কাটা দিতে গিয়ে অনেকটাই পড়ে গিয়েছে, দেখুন অনেকটা। আমি এক চিমটে দিতে চেয়েছিলাম, বেশ অনেকটা। ব্যাস এটাকে মাখিয়ে ওই 30-40 মিনিটের মতো মাখিয়ে রেখে দেবো, আর তারপরে রান্নাটা শুরু করব। এটার জন্য বেশি কিছু মশলা লাগবে না, ওই যে পেঁয়াজটাই কেটে নিলাম আর দুটো কাঁচা লঙ্কা। তো অনেকগুলো কাঁচা লঙ্কা দিলে গন্ধটা বেশ ভালো লাগে, দইয়ের সাথে কাঁচা লঙ্কার গন্ধটা বেশ আমার ভালো লাগে, কিন্তু আমি দুটো দিচ্ছি শিয়ার জন্য। এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, এটাকে এবার ছেঁকে নিই। আজকের ওয়েদারটাও বেশ পরিষ্কার, একদম ঝকঝকে। আর এদিকে ডাস্টবিন তোলার জন্যও লোক চলে এসেছে। ওদেরকে তো সেরকম কিছু করতে হয় না, ওই পিছনে ক্রেনের মতো যে লাগানো আছে ওটা দিয়েই ওরা তুলে নেয়, তারপরে চলে যায়। আজকে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। একজন আমাকে অনেক দিন আগে একজন বন্ধু জিজ্ঞেস করেছিলেন যে এখানের কারেন্সি কি ইন্ডিয়ার থেকে কতটা পার্থক্য রয়েছে আর আমি গাড়ি চালাতে পারি কি না। তো ওনার প্রশ্নের উত্তরটা এতদিন পরে দেওয়ার জন্য অনেক দুঃখিত, কারণ আমি সত্যিই ভুলে গেছিলাম। তো আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো প্রথম হচ্ছে, আমি কিন্তু গাড়ি চালাতে জানি না, এমনকি আমার হাজব্যান্ডও কিন্তু গাড়ি চালাতে জানে না। তো এই প্রশ্নটার উত্তরটা দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে এখানকার কারেন্সি কী? এখানকার কারেন্সি বর্তমানে হচ্ছে ইউরো। 2002 সালের পর থেকে এখানে ইউরো চালু হয়েছে, তবে অ্যাডপ্ট করেছে 1999 সালে 1 জানুয়ারিতে। আর তার আগে 1911 সালে 22শে মে থেকে 28শে ফেব্রুয়ারি 2002 পর্যন্ত এসকুদো ছিল। তো ছবিগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এইগুলো হচ্ছে সব এসকুদোর কয়েন। আমি এই দুটো কয়েনের ছবিটা দিয়েছি আর কয়েকটা নোটের ছবি দিয়েছি। আর এগুলো হচ্ছে ইউরোর কয়েন, মানে 1 সেন্ট, 2 সেন্ট, 2 ইউরো, 50 সেন্ট এগুলো। আর এগুলো হচ্ছে নোট, মানে আমাদের যেমন 5 টাকা এদের 5 ইউরো, আর 10 টাকা 10 ইউরো, এরকম করে কিছু নোটের আমি ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু এইগুলো ঠিকঠাক বুঝতে পেরেছেন কি না।
আর একটা প্রশ্ন হচ্ছে কতটা তফাৎ ভারতের সাথে? এখানে 1 ইউরো সমান ভারতীয় মূল্যতে 90 রুপিস মতো। আশা করছি আমি সব প্রশ্নের উত্তরটা আমি দিতে পেরেছি। আর আপনাদের যদি আরও কিছু প্রশ্নের উত্তর জানার থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে পারলে আমারও খুব ভালো লাগবে। এদিকে চিকেনটা 30 মিনিটের মতো হয়ে গিয়েছিল, সেই জন্য সামান্য পরিমাণ তেল দিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর আমি এখানে গোটা চিকেন রান্না করছি। আপনারা যদি এইভাবে দই চিকেন বানাতে চান শুধু লেগ পিসটা করবেন, কারণ আমি দুভাবেই বানিয়ে খেয়েছি তো দুইভাবের থেকে আমার লেগ পিসটার দই চিকেনটা বেশি ভালো মনে হয়েছে, সেই জন্য আপনাদের বলেছি। তো আপনাদের ইচ্ছে। এদিকে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি আর এবার যে ম্যারিনেট করে চিকেন মানে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। আর এটাতে কিন্তু খুব একটা বেশি পরিশ্রম নেই, শুধু কি নাড়াচাড়া করতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তবে প্রথমটা একটু বেশি তাপে থাকলে হবে, তারপর দেখবেন যখন একটু জলটা মানে কমে এসছে তখন কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন আর ঢাকা দিয়ে দিয়ে রান্না। আমি যেহেতু আগে বেশি পরিমাণ লবণ দিয়ে ফেলেছি সেই জন্য কি আর বোধহয় আমার লবণ লাগবে না। যখন আপনারা রান্না করবেন লবণ ঝালটা আপনাদের মতো করে দেবেন। তো আজকে চিকেনটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে রান্না করছি, তো সেই জন্য দেখুন জলের পরিমাণটা একটু বেশিই বেরিয়েছে। একটু জলটা ভালো করে ঝরিয়ে নিলে এতটা হয়তো জল বেরোতো না। তবে আপনারা যখন রান্না করবেন দেখবেন যদি জলের মানে প্রচুর পরিমাণে জল বেরোয় তাহলে জল আর লাগবে না। যদি জল কম বেরোয়, তেলটা বেশি ছেড়ে ছেড়ে যাচ্ছে, সামান্য হালকা গরম জল একটুখানি অ্যাড করতে পারেন। তো চিকেনটা অনেকটাই হয়ে এসছে রান্না, সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা একটু চিনি অ্যাড করে দিলাম। আর কাঁচা লঙ্কা আমার বেশ আগে একদিন করেছিলাম, 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দারুণ লেগেছে। আর সেটা আবার একটু পোলাওয়ের সাথে খেয়েছিলাম। আজকে আবার ওই প্লেন রাইসের সাথে হয়তো ভালো লাগবে, কিন্তু সবজিটা দিয়ে একদমই কিন্তু ভালো লাগবে না। এই যে দেখুন তেলটা একদম ছেড়ে ছেড়ে এসছে আর লঙ্কাগুলো একদম সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে। একটু এবার কসৌরি মেথি একটু দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভাজা নয়, এমনি দিয়ে ওই 2-3 মিনিটের মতো কুক করব, তারপরে রান্নাটা একদম শেষ। আজকে আমি একটু চিকেনের থেকে মানে আদা রসুন পেঁয়াজের পরিমাণটা একটু কম নিয়েছি, সেই জন্য কি গ্রেভিটা একটু কম হয়েছে। আপনারা আপনাদের মতো করে রান্না করতে পারেন। ব্যাস রান্নাটা শেষ, তেলও ছেড়ে দিয়েছে। এটা একেবারে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়াটা শেষ করি। এখন বিকেল 4টার মতো বাজে। আমরা ওই যে আমাদের বাড়ির নিচে যে পার্কটা রয়েছে ওখানে কিছু প্রোগ্রাম হচ্ছে। আগে জানতাম না, ওই দুপুরে খেতে খেতে হঠাৎ মিউজিক বাজলো। মাঝে মাঝে এখানে ছোটোখাটো কিছু হয়, তো মিউজিক বাজার তারপরে দেখি অনেকে নাচানাচি করছে, এরকম হচ্ছে আর কি। সেই জন্য সিয়াকে তাড়াতাড়ি বললাম খেয়ে নে, তারপরে আমরা বেরোবো। তো খেয়ে একটু রেস্ট নিয়েছে, তারপরে এসেছি। এসেই দেখলাম স্কুল স্টুডেন্টের মতো বাচ্চাগুলোকে লাগছে। তারপরে দেখলাম এখানে লেখা ছিল যে ATL programme. ATLটা হচ্ছে আতিভিদাদেস তেম্পো লিভরেস, যা ইংলিশে ট্রান্সলেট করলে ফ্রি টাইম অ্যাক্টিভিটিস।
মানে এখানে যেহেতু সব বাচ্চারা মানে বাবা মা দুজনেই জব করেন, তো বাচ্চাদেরকে এরকম ATL রাখে, তো তারাই কিছু অ্যাক্টিভিটিস করায়। অনেক সময় স্কুলে যে হোমওয়ার্কগুলোও থাকে ওখানেই করে নেয়, তো তাদেরই কিছু প্রোগ্রাম। তো স্কুলের প্রোগ্রাম তো নর্মালি মানে ওয়ার্কিং ডেতেই হয়, উইকেন্ডে হয় না। তারপরে দেখলাম শনিবার, তারপরেই ভালো করে নজর দিয়ে দেখলাম এরকম। আর এখানেই বড় মেয়েগুলো মানে নাচ করছে, তারপরে এর আগে থেকেও করছে। তবে সেই দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন ওই সাদা, দূর থেকে তো বোঝা যাচ্ছে না, ওরা হচ্ছে যারা ওয়ার্কার আর কি, টিচারও বলতে পারেন, তারাও এখানে নাচ করবে। আর একটা জিনিস বেশ ভালো লাগলো, যারা পরিচালনা করছে, অ্যানাউন্স করছে, সব কিন্তু স্কুলেরই স্টুডেন্ট, সব মেয়ে আর ছেলে। তবে মেয়ের মানে ভাগটাই বেশি, ছেলেদেরকে আমি সেরকম দেখতেই পেলাম না। এই ছেলে মেয়েগুলো একটা নাচ শেষ করে আবার একটা করছে। তবে এরা একটু উঁচু ক্লাসেরই আমার মনে হয়েছে, তবে বেশ ভালো লাগছে দেখতে, একই রকম পোশাক তো দেখতে বেশ ভালোই লাগছে।
Muito bem! E não acaba por aqui. Agora
এই বাচ্চাগুলো আবার একটু ছোট ছোট, কিন্তু বেশ ভালোই করছে। কিন্তু সিয়া আবার আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল। আবার আমাদের এই বিল্ডিংয়ের পাশেই একজন ওর ফ্রেন্ড রয়েছে, তার সাথে ফুটবল খেলতে চলে গিয়েছে। আর এই সময় তো এই কয়েকদিন আর স্কুল হবে, তারপরে তো ছুটি পড়ে যাবে, সেই জন্য কি তার আগেই সব প্রোগ্রাম সব স্কুলেরই শেষ করে নিচ্ছে। আর ছুটির দিন প্রোগ্রামটা রেখেছে যাতে সবাইয়ের বাবা মা আসতে পারে, প্রত্যেকের বাবা মারাই এসেছে। আমরা কিন্তু এদের সাথে যুক্ত নয়, তবে অনেকেরই পাশাপাশি বাড়ি, তারাও এসেছে বাচ্চা নিয়ে। এখানে এরকম কোনো এরকম নয় যে মানে যেই স্কুলের সে তারাই আসবে।
Já tá. E agora vamos jogar o jogo.
মিউজিকের সাথে সাথে যদি ভিডিওটা দিতে পারতাম আমার মনে হয় খুবই ভালো লাগতো, কারণ মিউজিক ছাড়া এই নাচ করছে কিছুই মনে হচ্ছে না আর কি। তো যাই হোক, এখানে যারা ড্যান্স করছে এখানে সব স্কুলের ওই টিচার বললাম, ওয়ার্কার যাই হোক, তো এর মধ্যে পুরুষ রয়েছে, মহিলা রয়েছে। তবে এর মধ্যে বয়সটা জানেন, মানে একজন দুজনকে দেখলাম 50-এর নিচে হবে, বাকি কিন্তু 60-এরও উপরে। তো এখানে যেহেতু অবসর নেওয়ার পরেও কাজ করতে পারে সেই জন্য আর কি। আর এনারা কিন্তু বেশ ভালোই করছে, যেরকম এক্সারসাইজ করায় না সেরকম টাইপের কিছু ড্যান্স করছে মিউজিকের সাথে সাথে, আর সবাই কিন্তু উপভোগ করছে। সেদিকে সিয়া আবার স্কুলের বন্ধুকে দেখতে পেয়ে গিয়েছে, তার কাছে গিয়ে বসেছে।
ওই যে সামনে বসেছে ফ্রেন্ডের পাশে, ওরা আবার টুইন্স, একজন আবার মিউজিক্যাল চেয়ারে জয়েন করেছে। তো সবাই করেছে, একটাই একজনের মাও করছে দেখছি, বাচ্চাটা কাঁদছে বলে। তবে পুরো ভিডিওটা তো আমি দিতে পারবো না, ওই প্রথম আর শেষটাই দিচ্ছি। আর শেষে এই যে বাচ্চা বাচ্চার মা, ওরাই প্রথম হয়েছে, আর ওদেরকেই কিছু হয়তো প্রাইজ দেওয়া হবে। আমরা অবশ্য অতক্ষণ থাকবো না। আর এখানে যেহেতু খাওয়ার দোকানগুলোও রয়েছে, তো ওই দিকটাতে বেশ ভালো হয়েছে, সবাই এসেছে। আর ওই স্যান্ডউইচ, ব্রেড, চিজ দেওয়া, আর কিছু রেড মিট গ্রিল করা হচ্ছে ওইগুলো। আর তার সাথে তো এদের বিয়ার তো কমনই রয়েছে, সবাই ওই খাওয়া দাওয়া করছে আর বসে বসে ওই নাচ করছে, সব করছে। সে আবার সেদিকে যোগ দিয়ে দিয়েছে তাদের সাথে নাচ করতে, যেহেতু ও স্কুলের বন্ধু করেছে, ডেকেছে। আর স্কুলের বন্ধুর মা সবসময় কিন্তু কথা বলে স্কুলে গেলে, উনিও সিয়ারদের স্কুলেই কাজ করেন, তো উনি কিন্তু খুব হাসি খুশি মনের মানুষ। আজকেও দেখা হতে যে এসো, সেই জন্য কি এই যে সিয়া যে পিছনে ধরে রয়েছে উনি, আর আমাকে টেনে নিয়ে এসছে যে তুমিও করো। সিয়াও ডাকছিল, আমি যাইনি, তো উনি ডাকতে আমি আবার ওদের সাথে জয়েন করলাম।
Este pessoal que aqui está o comboio lá na estação, à beirinha do mar, debaixo do chão, apita o comboio lá na estação. E agora vocês e mais alto! Apita o comboio, apita o comboio, à beira do mar mesmo, apita o comboio. Que às vezes pode haver um buraquito ou outro. Eu tenho uma carta escrita para ti, Carolina, não tenho porquê aonde. É para rodar, vamos. Ponha aqui o seu pezinho e vai tudo ao bom. É porque eles só brincam agora com aquela do... Eles agora só sabem as piadas do Kevin e da Ludmila, daquelas do Mexe o Bumbum. 1, 2, 3 para a esquerda. 1, 2, 3. 1, 2, 3. 1, 2, 3, tá bom. 1, 2, 3, a rodar! 1, 2, 3. 1, 2, 3. 1, 2, 3. 1, 2, 3. 1, 2, 3 para a esquerda. 1, 2, 3. 1, 2, 3. 1, 2, 3. 1, 2, 3. A rodar! 1, 2, 3.
অনেক নাচানাচি হয়েছে, আমি চলে এলাম, ওরা করছে। আমি আবার আজকে রাবারও নিয়ে আসিনি যে চুলটা বাঁধবো, গরমও লাগছিল। আর এইদিকে অনেকক্ষণ এই কুকুরটাকে দেখে এত শান্ত চুপচাপ এই শব্দের মধ্যে আমার ভালো লাগছিলো, সেই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। অনুষ্ঠানটি এখনও চলতেই থাকবে, তবে একটু সানলাইটটা কমতে ছোটো ছোটো ওই যে লাইটগুলো জ্বেলে দিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু কালারফুল। তবে রাত্রিরে আরও বেশ ভালো লাগবে। সে আর এখনও আসার নাম নেই যে কখন শেষ হবে তারপর আসবে, তো ডাকছি আর কি। তো বাড়িও চলে যাব।
আর এর পুরোটা ভিডিও করলে তো হবে না, অনেক বড় হয়ে যাবে। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।